হঠাৎ এক লরি এসে তাকে ধাক্কা মেরে দিয়ে চলে যায়।
এই নাও, এই চারা গাছটি তুমি তোমার বাড়িতে গিয়ে লাগিয়ে দেবে।
উল্লুভূতকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এইভাবে সাহায্য করার জন্য।
বসতপুর নামে এক গ্রামে মোহন শিয়াল তার স্ত্রী ও একমাত্র ছেলে সন্টুকে নিয়ে বসবাস করত। মোহনের স্ত্রীর নাম ছিল ঝুমা। মোহন পেশায় এক সবজি বিক্রেতা ছিল। মোহন বাজারে সবজি বিক্রি করে কোনো রকমের সংসারটা চালাতো। দিনের শেষে মোহন প্রতিদিন কিছুটা করে সবজি বাড়ির জন্যে নিয়ে ফিরে আসতো।
বাবা বাবা, আমাকে একটা জিনিস এনে দেবে বাবা? আমার যে খুব চকলেট খেতে ইচ্ছা করছে বাবা। কাল সারা রাত একটুও ঘুমাতে পারিনি বাবা। কী যে কষ্ট করে কাটিয়েছি সারা রাতটা তোমাকে বলে বোঝাতে পারবো না বাবা। তুমি এমন পরিস্থিতিতে না পড়লে সত্যিই বুঝতে পারবে না। কালকে তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু বলে উঠতে পারিনি।
কেন রে বাবা, কি হয়েছে আমাকে বল, আমি যেখান থেকে পারি এনে দেব। তুই তো জানিস তোর কষ্ট আমার একদম সহ্য হয় না।
বাবা জানো, কালকে আমি বল্টুকে খুব সুন্দর দেখতে একটা চকলেট খেতে দেখেছি। চকলেটটা দেখে মনে হচ্ছিল খেতে খুব মজার। চকলেটটা দেখে আমার লোভ লাগছিল বাবা। আমি ওকে বলেছিলাম আমাকে একটু চকলেট দিতে, কিন্তু ও আমাকে দেয়নি বাবা। ও বলেছে ওই চকলেটটা নাকি অনেক দামি, ওর জন্য ওর বাবা শহর থেকে কিনে এনে দিয়েছে। আমার খুব খেতে ইচ্ছা করছে চকলেটটা বাবা। ও বাবা, আজকে তুমি বাজার থেকে ফেরার সময় আমার জন্য ওই রকম একটা চকলেট কিনে আনবে না গো বাবা? বাবা বাবা, ছেলের কথা শোনো, ঠিক করে দুবেলা ভাত জোটে না কপালে, আর ছেলে নাকি শহরের দামি চকলেট খেতে ইচ্ছা করছে। এ তোর কেমন ইচ্ছা রে তোর? বল্টুর বাবা অনেক বড় লোক, তাই তার বাবা তাকে শহর থেকে দামি চকলেট কিনে এনে দিয়েছে। আমাদের কি ওদের মতো দামি চকলেট খাওয়ার সামর্থ্য আছে বল?
মায়ের এরকম কথা শুনে সন্টুর অনেক মন খারাপ হয়ে যায়। আর সন্টু এইরকম মন খারাপ দেখে মোহন বলে, আরে ঝুমা, ছেলেটা যখন এত করে মন খারাপ করছে, আমি না হয় শহরে গিয়ে একটা চকলেট কিনে নিয়ে আসবো। একটা মাত্র ছেলে আমার, এই বয়সে তো একটু আধটু আবদার করবেই। সেই আবদারগুলো পূরণ না করলে আমি যে মনে শান্তি পাবো না। মোহনের এমন কথা শুনে সন্টু অনেক খুশি হয়ে যায় আর খুশিতে তার বাবাকে জড়িয়ে ধরে বলে,
ইয়ে কি মজা, আমার বাবা খুব ভালো বাবা, তুমি আমার সব থেকে ভালো বাবা, তোমাকে আমি খুব ভালোবাসি। শহরের এক দোকান থেকে বল্টুর বাবা বল্টুর জন্য চকলেট এনেছিল, তুমিও আমাকে সেখান থেকেই চকলেটটা এনে দেবে, ঠিক আছে বাবা?
তোর খুশি মানেই তো আমার খুশি রে বাবা। আমি চাই তুই যেন সবসময় এই রকম হাসি খুশিতেই থাকিস। তারপর মোহন সবজির ঝুড়ি নিয়ে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
আরে ভাই, আজ তো তোমার কাছে দেখছি সবার চেয়ে ভালো সবজি রয়েছে, তাই আমি দূর থেকে দেখতে পেয়ে তোমার কাছে চলে এলাম।
হ্যাঁ দাদা, আমি আজ অন্য দিনের তুলনায় ভালো ভালো সবজি নিয়ে এসেছি তোমাদের জন্য। যেটা লাগবে সেটাই নিয়ে যান। তাড়াতাড়ি সবজি বিক্রি হয়ে গেলে আমিও বাড়ি যেতে পারি, কারণ ছেলেটা যে সারাদিন আমার পথ চেয়ে বসে থাকে।
ভাই, আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তাই তোমার কাছে যা সবজি আছে আমার সব লাগবে। আমাকে তুমি তোমার ঝুড়িতে যা সবজি আছে সব সবজি দিয়ে দাও।
এ কথা শুনে মোহন তার ঝুড়ির সব সবজি খদ্দেরকে দিয়ে দেয়। আর মোহনের সব সবজি বিক্রি হয়ে যাওয়া দেখে মোহন মনে মনে অনেক খুশি হয়।
কিরে মোহন, আজ কত টাকার সবজি বিক্রি করলি? তোর তো দেখি আজ সব সবজি বিক্রি হয়ে গেল।
হ্যাঁ বাঘ মামা, সবই ভগবানের ইচ্ছা। আজ প্রায় 3000 টাকা সবজি বিক্রি করেছি বাঘ মামা। ঠিক আছে বাঘ মামা, আমি এখন আসি, আজ একটু শহরে যাব। সকাল থেকে ছেলেটা বায়না ধরেছে চকলেট খাবো বলে। যাই, আমি ওর পছন্দের চকলেটটা কিনে আনি। না জানি ছেলেটা কত খুশি হবে ওর পছন্দের চকলেটটা পেলে। তারপর মোহন শহরে গিয়ে সন্টুর জন্য 2000 টাকার চকলেট কিনে নেয়। তারপর সেই চকলেট নিয়ে বাড়ি ফেরার সময় হঠাৎ এক লরি এসে তাকে ধাক্কা মেরে দিয়ে চলে যায়। তারপর মোহন সেখানেই পড়ে মারা যায়।
ওগো, এ কি হয়ে গেল তোমার? তুমি আমাদের ছেড়ে চলে গেলে, আমরা এখন কি নিয়ে বাঁচবো তোমাকে ছাড়া? হে ভগবান, এ কি করলে তুমি আমাদের সাথে? আমাদের কেন বাঁচিয়ে রাখলে ভগবান? আমাদের এবার কি হবে গো, তুমি বলো না। এবার তোমাকে ছাড়া আমি ছেলেকে নিয়ে কিভাবে থাকবো একা, তুমি বলো। আজ 3 দিন হয়ে গেল তোর বাবা আমাদের ছেড়ে চলে গেছে। কিভাবে যে থাকবো তোর বাবাকে ছাড়া আমি কিচ্ছু বুঝতে পারছি না রে। বাড়িটা যে পুরো ফাঁকা হয়ে গেছে রে, ঘরে চাল ডাল কিচ্ছু নেই। কিভাবে যে সংসারটা চালাবো বাবা, আমি কিছুতেই কিছু বুঝে উঠতে পারছি না। মা, এই সব কিছুর জন্য আমি দায়ী মা। আমি যে কেন বাবাকে শহর থেকে চকলেট আনতে বলেছিলাম, আজ যদি চকলেট খেতে না চাইতাম তাহলে বাবার আজ এই অবস্থা হতো না মা। এই সব কিছুর জন্য আমি দায়ী, নিজেকে ক্ষমা করতে পারছি না মা। আমার যে খুব কষ্ট হচ্ছে। বাবা, তুমি কোথায় চলে গেলে? আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না বাবা, তুমি ফিরে এসো বাবা। আমি আর চকলেট খেতে চাইবো না বাবা। না বাবা, মন খারাপ করিস না। আসলে আমাদের কপালে এটাই লেখা ছিল রে বাবা, তাই তোর বাবাকে ভগবান এইভাবে তুলে নিল। হয়তো ভগবান এর মাধ্যমে আমাদের জন্য ভালো কিছু রেখেছে। একটা কথা সবসময় মনে রাখবি, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন বাবা। বাবা, আজ কতদিন হয়ে গেল বাবা, আমি তোমাকে দেখিনি। বাবা, তুমি কোথায় হারিয়ে গেলে বাবা?
সন্টুর এমন কান্না শুনে গাছের ওপর থেকে লুল্লু নামে এক ভূত সব শুনছিল। হঠাৎ লুল্লু ভূত গাছ থেকে নেমে সন্টুর সামনে এসে দাঁড়ালো।
কে তুমি? এত ভয়ঙ্কর দেখতে তোমাকে, এইভাবে এসে আমার সামনে দাঁড়ালে? মানে আমি লুল্লু, লুল্লু ভূত। তুমি আমাকে দেখে ভয় খেও না, আমি এই গাছেই থাকি। তুমি এই গাছের নিচে এসে বসে এইভাবে কাঁদছো দেখে আমি তোমার কাছে এলাম। কি হয়েছে তোমার?
তারপর সন্টু সব কথা খুলে বলে লুল্লু ভূতকে। সব কথা শুনে লুল্লু ভূত বলে,
তুমি একদম চিন্তা করো না, আমি তোমার সব কষ্ট দূর করে দেব। আমি অন্য কোনো ভূতেদের মতো নই।
কিন্তু আমি তো শুনেছি ভূতেরা অনেক ভয়ঙ্কর হয়, তারা সব সময় অন্যদের ভয় দেখিয়ে থাকে।
না না, আমি ওদের মতো নই। আমি সবসময় অসহায়দের সাহায্য করি। তোমাকে দেখে মনে হলো তুমি খুব অসহায়, তাই তোমাকে সাহায্য করতে চলে এলাম।
তাহলে লুল্লু দাদা, আমার বাবাকে তুমি ফিরিয়ে দাও। আমার বাবাকে ছাড়া আমি কিচ্ছু চাই না, আমি শুধু বাবাকে চাই।
না সন্টু, আমি তোমার বাবাকে ফিরিয়ে দিতে পারবো না, কারণ যে মরে যায় সে আর কখনো ফিরে আসে না। তবে আমি তোমাদের সংসারের অভাব দূর করে দিতে পারবো। এই নাও, এই চারা গাছটি তুমি তোমার বাড়িতে গিয়ে লাগিয়ে দেবে। গাছটি লাগানোর পরের দিনে দেখবে গাছটি অনেক বড় হয়ে গেছে, আর গাছে অনেক সুন্দর সুন্দর ও দামি দামি চকলেট ধরবে। আর সেই চকলেট বিক্রি করে তোমার ও তোমার মায়ের সংসারে আর কোনো অভাব থাকবে না।
তোমাকে অনেক ধন্যবাদ লুল্লু দাদা, তোমার এই উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না।
তারপর সন্টু বাড়িতে গিয়ে গাছটি মাটিতে লাগিয়ে দেয় আর তার মাকে সব কথা খুলে বলে।
বাবা সন্টু, চকলেট কি আবার কখনো গাছে হয়? এটা তো আমি কখনো শুনিনি। এই গাছটা লাগানোর ফলে আমাদের আবার কোনো বিপদ হবে না তো? না মা, লুল্লু দাদা খুব ভালো, ও অসহায়দের সাহায্য করে, তাই তো আমাদেরকে সাহায্য করার জন্য এই গাছটি আমাদের দিয়েছে। মা, তুমি দেখে নিও মা, কাল সকালে এই গাছটিতে ঠিক চকলেট ধরবে। মা, মা, দেখো কালকে লাগানো আমাদের সেই গাছটিতে কত সুন্দর সুন্দর দামি দামি চকলেট ধরেছে। মা, লুল্লু দাদা ঠিকই বলেছিল, সে অসহায়দের সাহায্য করে। হ্যাঁ বাবা, তাই তো দেখছি। লুল্লু ভূতকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এইভাবে সাহায্য করার জন্য। এখন থেকে আমাদের আর কোনো চিন্তা নেই, আর তুইও তোর পছন্দ মতো চকলেট খেতে পারবি বাবা।
এরপর থেকে সন্টু প্রতিদিন সুন্দর চকলেট গাছ থেকে পেড়ে খেত আর ঝুমা কিছু চকলেট নিয়ে গিয়ে বাজারে একটা দোকান করে বিক্রি করতে শুরু করলো। আর তার দোকানে সুন্দর সুন্দর চকলেট দেখে সবাই ভিড় করতে শুরু করলো। এইভাবে মা ছেলের অনেক সুখে দিন কাটতে থাকে।